عبد الله بن عبد الرزاق حفظه الله السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله وحده والصلاه والسلام على من لا نبي بعده প্রশংসা আল্লাহ সুহায় তাল্লার জন্য শান্তি অবতীর্ণ হোক মোহাম্মদ সাল্ল সাল্লামের প্রতি বিতর্কিত জাতীয় পাঠ্যক্রম প্রজন্মের প্রকৃত শিক্ষা ভাবনা শীর্ষক আজকের এই আলোচনা সভায় আমরা উপস্থিত হতে পেরেছি এই জন্য সর্বাগ্রে আল্লাহর শুক্রিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ দরুদ সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসুল আহমেদ মোহাম্মদ মুস্তাফা সাল্লা আলিবাসালের সম্মানিত উপস্থিতি ইতিহাস থেকে শিক্ষা নেওয়া আমাদের জন্য খুবই জরুরি স্পেন যেমন একদিনে স্পেন হয়নি ফিলিস্তিন যেমন একদিনে ফিলিস্তিন হয়নি দীর্ঘদিন যাবৎ মুসলমানদের শত্রুরা ইসলামের শত্রুরা এই বিষয়গুলোর পিছনে কাজ করে গেছে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভিত্তিতে তারা ধীরে ধীরে কাজ করতে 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 একটা সময় সফলতার মুখ দেখেছে তার সবচেয়ে জ্বলন্ত বাস্তব উদাহরণ যেটা আমরা আমাদের চোখের সামনে দেখছি সেটা হচ্ছে ফিলিস্তিন যে ফিলিস্তিনে তারা যেভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে সামনে এগিয়েছে মুসলমানেরা সেইভাবে সজাগ হতে পারে মুসলমানেরা সেইভাবে সজাগ হয়ে ব্যবস্থা না নেওয়ার কারণে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে আর তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে থেকেছে যেটা আমাদের শ্রদ্ধ ভাই আব্দুল হাই সাইফুল্লাহ উল্লেখ করলেন সেটার সাথে আমি আরেকটি কথা যুক্ত করি যেটাকে ইংরেজিতে বলে রিয়্যাক্ট করা যে মুসলমানেরা অভ্যস্ত হয়ে গেছে রিয়্যাক্ট করতে যে কিছু ঘটলে তবে আমরা প্রতিবাদ জানাবো এটা হচ্ছে রিয়্যাক্ট আর আর হচ্ছে না কিছু ঘটতে পারে তার পূর্বেই আমি প্রস্তুতি নিয়ে রাখবো যেন না ঘটে যেমন আমার গাছ যদি ছাগল খেয়ে যায় তো প্রতিদিন খাওয়ার পর আমি ছাগলের মালিককে গালি গালাস দিব প্রতিদিন দশ দিন পনেরো দিন পর খায় আবার গালি দেয় এটা রিয়্যাক্ট আর ওই ছাগল যেন আমার গাছ খেতে না পারে এই জন্য আমি পূর্বেই প্রস্তুতি নিয়ে রাখলাম বেড়া দিয়ে রাখলাম পরিকল্পনা করে রাখলাম এটাই হচ্ছে অ্যাক্ট তো আমাদের যেটা সবচেয়ে বড়ো সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে আজকে যে শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা কথা বলছি শিক্ষা ব্যবস্থা ভারতের শিক্ষা ব্যবস্থা নয় চীনের শিক্ষা ব্যবস্থা নয় আমেরিকার শিক্ষা ব্যবস্থা নয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তাহলে আমার দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলছি অথচ আমার দেশে হাজারো মাদ্রাসা আছে লক্ষ মসজিদ আছে শত ইসলামী সংগঠন আছে এত ইসলামী সংগঠন এত হাজার হাজার মাদ্রাসা এত লক্ষ লক্ষ মসজিদ থাকার পরও আমরা কোনো টেকসই দীর্ঘমেয়াদী পদক্ষেপ হাতে নিতে পারিনি দেখেই কখন এই ধরনের পাঠ্যপুস্তক বাস্তবায়ন হয়ে গেল আমরা আগে জানতে পারলাম না হওয়ার পর আমরা প্রতিবাদ করতে নামলাম আমাদেরকে ব্যর্থতা কিন্তু আগে স্বীকার করতে হবে সারা দেশের সকল মুসলমানদেরকে সকল ঘরানার মুসলমানদেরকে সকল ইসলামী দল মসজিদ মাদ্রাসা সবাইকে এটা স্বীকার করছে দেখেন ইহুদিরা ছোট্ট সংখ্যায় হলেও তারা লবিংয়ে এত পারদর্শী যে আমেরিকার মতো একটা বিশাল দেশকে তারা শুধু লবিংয়ের মাধ্যমে কন্ট্রোল করে এবং আপনারা যদি মনে করেন যে যে আমেরিকা ইসরায়েলকে সহযোগিতা করছে মুসলমানদের বিরুদ্ধে গিয়ে শত্রুতা করার কারণে তাহলে এটা যতটুকু তার চেয়ে বেশি আছে যে ইসরায়েল তাদেরকে এমন ভাবে খাইয়েছে যে তারা মাজলুম মানে ইসরায়েল এমন ভাবে বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে ইহুদিরা যে আমরা মাজলুম আমাদেরকে হলোকাস্টে হিটলার যেই পরিমাণ অত্যাচার করেছে আমাদের তোমাদের একটা জমি দেওয়া দরকার এটা থাকার জায়গা করা দরকার আমরা খেতে পাই না আমাদের বাড়ি নাই ঘর নাই এমন ভাবে তারা লবিং করে যে আমাদের বিরোধিতাই যতটা না সহযোগিতা আমাদেরকে মাসলুম মনে করে সহযোগিতা তার চেয়ে বেশি আমেরিকা এবং গণতান্ত্রিকপন্থী যে দেশগুলো আছে তারা তাহলে কি পরিমাণ তারা লবি তৈরি আমরাও কিন্তু লবি করতে যে আমাদের অভ্যাস তো নই আমরা তা কিন্তু নয় আমরা যখন একটা স্থানীয় জালসা আয়োজন করি তখন স্থানীয় নেতাদের সাথে আমাদের লবিং করতে হয় যখন আমরা স্থানীয়ভাবে মাদ্রাসা পরিচালনা করি তখন স্থানীয় নেতাদের সাথে আমাদের লবিং করতে হয় জাস্ট এই লবিংটাই আপনাকে জাতীয় পর্যায়ে নিয়ে যেতে হয় সচিবালয়ে নিয়ে যেতে হয় সংসদ ভবনে নিয়ে যেতে হয় ওই স্থানীয় জায়গা থেকে বের হয়ে তাহলে কোনো কিছু ঘটছে কিনা আপনি আগেই জানতে এবং সেটার রেমেডি কি হবে পূর্ব পরিকল্পনা এবং প্রতিরোধ কি হবে সেটা আপনি আগেই গ্রহণ করতে পারেন এটি আমার পক্ষ থেকে প্রথমত আমাদের জন্য সংক্ষিপ্ত আত্মসমালোচনা দ্বিতীয়ত আমি কেন ফিলিস্তিন আর স্পেনের উদাহরণ দিয়ে শুরু করলাম আপনারা জানেন যে আমাদের এই মাতৃভূমি এমন একটি জায়গায় অবস্থান করে এবং আমাদেরকে একটু ইতিহাস আমাদের গুরুত্ব বুঝতে হবে আমাদের সন্তানদের বুঝাতে হবে যে আমরা উনিশশো একাত্তরে এই মানচিত্র পাই যে কথাটা একদম সারমর্ম সামারি। যে উনিশশো আমরা মানচিত্র পাইনি মানচিত্র পেয়েছি সাতচল্লিশ যে মানচিত্রে এখন বিজেপি গার্ড দেয় এই মানচিত্র আমরা কখন পেয়েছি সাতচল্লিশ এবং আমাদেরকে এটাও বুঝতে হবে যে শেরে বাংলা এ কে হক উনিশশো নির্বাচনে মুসলিম লীগের বিরুদ্ধে ছিল তিনি আবার উনিশশো চল্লিশের তেইশে মার্চে লাহোর প্রস্তাব পাকিস্তানে মুসলিম লীগের পক্ষ অবলম্বন করেছেন এবং উনিশশো সাতচল্লিশের আগে তিনি পরিপূর্ণ মুসলিম লীগের পক্ষ অবলম্বন করেছিলেন কেন আগে তিনি মুসলিম লীগের বিরুদ্ধে কৃষক পূজাপাটি হয়ে কেন আর পরবর্তীতে মুসলিম লীগে কেন তিনি কিন্তু চেয়েছিলেন যে পশ্চিমবঙ্গের যারা হিন্দু আছে তাদের সাথে মিলে পাকিস্তান ভারত যেমন আলাদা দেশ হবে সম্পূর্ণ বাংলাদেশ আলাদা একটা দেশ যেখানে হিন্দুরাও থাকবে মুসলমানরাও থাকবে কিন্তু কলকাতার দাদাবাবুদের কট্টর হিন্দুয়ানি চিন্দা ভাবনা এই পরিকল্পনা বাস্তবায়ন হতে দেয়নি তখন সেরে বাংলা দেখেছিলেন আমার বাঙালিত্ব আগে দরকার নাই আগে আমার পরবর্তী প্রজন্মের ইসলাম দরকার আছে মুসলমানিত্ব দরকার আছে ওই জন্য উনি ওনার জাতপাত বিসর্জন দিয়ে আজকে যে পাশে তার কবর আছে তার বিরুদ্ধে তিনি নির্বাচন পটুয়াখালী তো তিনি জাতপাত বিসর্জন দিয়ে তিনি জয়েন শুধু মুসলমানদের ভবিষ্যৎ প্রজন্মের মুসলমানিত্ব রক্ষার জন্য তা আমরা খুবই ভয়াবহ একটা মানচিত্র ভৌগোলিক রাজনীতির মধ্যে আছি আমাদের এই দেশটা তো আমি যখন ভারতে পড়াশোনা করতে গিয়েছিলাম তখন থেকেই দেখতাম যে কিভাবে ভারতের বর্তমান সরকার মুসলমানদের ওই যুগের আমল বাদশাহ আকবরকে তারা আগে কিছুটা প্রমোট করতো এখন বাদশাহ আকবরকে প্রমোট করে বাদশাহ আকবরকে দিনে ইলাহির কারণে কিছুটা প্রমোট করতে তো বাদশাহ আকবরের পরে সবচেয়ে তাদের বেশি বিদ্বেষ হচ্ছে বাদশাহ আলমগীরের বিরুদ্ধে সবচেয়ে বেশি ঔরঙ্গজেবের বিরুদ্ধে সবচেয়ে বেশি বিদ্বেষ তো তারা এই সমস্ত ভারতের শাসকদের যাদের ইতিহাস এবং ঐতিহ্য তারা ধারণ করে যেই লালকেল্লায় তারা এখনও জাতীয় পতাকা উড্ডয়ন করে মুসলমানদের তৈরি করে তো সেইটাকে তারা ডমিনেট করে কিভাবে আনি শাসকদেরকে নেতা বানানো যায় জাতীয় এটা কিন্তু একটা প্রজেক্টের অধীনে পরিচালিত হয়েছে আমি কখনো কল্পনা করিনি যে এই প্রজেক্ট একদিন বাংলাদেশে বাস্তবায়ন কিন্তু এখনকার বর্তমান শিক্ষা সিলেবাস দেখলে আপনি দেখবেন যে আমাদের নেতাদেরকে আমাদের জাতীয় নেতাদেরকে কিভাবে আমাদের ছেলে মেয়েদের সন্তানদের চুক্তিটা আউট করে দেওয়া হয়েছে তারা জানেই না এই সাতচল্লিশের ইতিহাস তারা বলতেই পারবেন এই তিন নেতার মাজারে তো কেউ আসেই না কোনো দলই না কোনো রাজনৈতিক দলই না সুতরাং আমাদের বাংলাদেশের রাজনৈতিক পরিচিতিকে যেটা আমাদের স্বাধীনতার ভিত্তি এটাকে কিন্তু ধ্বংস করে দেওয়া হচ্ছে তাহলে একদিকে আমাদের দেশ হিসেবে স্বাধীনতাকে ধ্বংস করা হচ্ছে দুই ধর্ম হিসেবে আমাদের ইসলামকে ধ্বংস করে দেওয়া হচ্ছে আর ধর্ম হিসেবে ইসলামকে ধ্বংস করতে যেই প্রজেক্ট নিয়ে বা যেই বিষয়টি নিয়ে আজকে এখানে আলোচনা হচ্ছে ট্রান্সজেন্ডার বলেন বা সমকামিতা বলেন যেটাই বলেন এটা সরাসরি আমি ইউরোপ আমেরিকা তাদেরও দোষ দিতে চাই আমি ডাইরেক্টলি বলি যে হচ্ছে ইবলিসের প্রজেক্ট ইবলিশ যেমন ইউরোপ আমেরিকাকে পাগল বানাতে পেরেছে যেমন নিজে সরাসরি এই প্রজেক্টের নেতৃত্ব দেয় সন্তানকে ছোট করা যাবে নত করা যাবে এটা ইবলিস মনে প্রাণে চায় তো যখনই আপনি যৌন বিকৃতির দিকে চলে যাবেন তখন আপনাকে নত হতে হবে এরা অপবিত্র থাকে দশ দিন পনেরো দিন গোসল করে না অজু করে না সালাত আদায় করে না এগুলো সব ইবলিস তাদেরকে দিয়ে করিয়ে নেয় এই প্রজন্মটাকে যারা এটার মধ্যে যুক্ত হচ্ছে সুতরাং ইবলিস যেভাবে ইউরোপ এবং আমেরিকায় সাকসেসফুল হয়েছে সে চায় মুসলমানদের এই ফ্যামিলি বন্ডিংটা ধ্বংস করে দাও সুতরাং আপনি কখনোই মনে করবেন না যে এই প্রজেক্টের পিছনে আমরা যুদ্ধ করছি উমুকের বিরুদ্ধে উমুকের বিরুদ্ধে জি না আমরা যুদ্ধ করছি সরাসরি শয়তানের বিরুদ্ধে আজকে এখানে যে আয়োজনটা হয়েছে আয়োজনটা সরাসরি কার বিরুদ্ধে ইবলিসের বিরুদ্ধে সত্য কথা এটা সরাসরি ইবলিসের বিরুদ্ধে এবং এই প্রজেক্ট নিজে ইবলিস ডিল করতেছে কিভাবে আদমের মধ্যে কিছু সন্তান শয়তান তৈরি করে জিনদের মধ্যে থেকে কিছু শয়তান দিয়ে এই ধরনের প্রজেক্ট বাস্তবায়ন করে পরবর্তী প্রজন্মকে ধ্বংস করে দেওয়া যায় সম্মানিত উপস্থিতি তাহলে এই যে ভয়াবহ অবস্থা এই ভয়াবহ অবস্থা থেকে আমরা উত্তরণের জন্য কি করতে পারি আমি ছোট্ট দু একটা পয়েন্ট বলে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না শেষের দিকে চলে যাব আমি আমার ছোট্ট গবেষণা এবং বহু দেশ সফরে যেটা দেখেছি যে আজকের মুসলমানদের কয়েকটা সমস্যা খুবই বড় এক মুসলমানদের শিক্ষায় অধপতন এটা সবচেয়ে বড় দুই মুসলমানদের চারিত্রিক অধপতন এটা সবচেয়ে বড় চারিত্রিক অধপথন বলতে আপনি কখনই মনে করবেন না যে আমি বেহায়াপনা বেলিল্লাপনার কথা বলতেছি চারিত্রিক অধপথন বলতে ন্যায়পরায়ণতা সততা আমানতদারিতা যেটা আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লামের জন্মগত ছিল আপনি ইসলামের সালাত বলেন সিয়াম বলেন হজ বলেন জাকাত বলেন অর্থনীতি বলেন সমাজনীতি বলেন মূল ভিত্তি হচ্ছে ন্যায়পরায়ণতা আল্লাহ যা বিধান দিয়েছে তা শতভাগ ন্যায় শতভাগ তিনি আদেল তিনি অন্যায় করতে পারেন না এই জন্য পাঁচ অক্ত সালাতও শতভাগ ন্যায় জাকাতের বিধান শতভাগ নাই বোনদেরকে যা অধিকার দেওয়া হয়েছে সেটা শতভাগ নাই মূল ভিত্তি হচ্ছে ন্যায় কিন্তু আমরা কিন্তু বাহ্যিকভাবে ইসলামের সালাত সিয়াম হজ জাকাত ধরে রাখলেও আনুষ্ঠানিকভাবে এই বাদতগুলো ধরে রাখলেও আমরা সবাই আমি নিজেও আমরা সবাই সকল ঘরানার সবাই মাদ্রাসায় যান মসজিদে যান যেখানে যাবেন ইসলামী দলে যান সংগঠনে যান সবচেয়ে বড় অভাব হচ্ছে ন্যায়পরায়ণতার সবচেয়ে বড় অভাব হচ্ছে আমানতদারিতার সবচেয়ে বড় অভাব হচ্ছে সততার যেটা আমার নবী মোহাম্মদ সাল্লাই জন্মগত ছিল আবু সুফিয়ান মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেছেন কিন্তু তার আগে তিনি কাফের ছিলেন বদর উহুদ খন্দকের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন বদরে আবু সাথে আর খন্দকার সরাসরি নিজেই নেতৃত্ব দিয়েছে তো তার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মোহাম্মদ সাল্লাহামকে হত্যা করা মদিনা ধ্বংস করা ইসলামকে বিনাশ করা তাকে হিরাক্লিয়াস জেরুজালেমে তার চিরশূত্র মোহাম্মদাম সম্পর্কে জিজ্ঞেস করছে তখন সে আবু সুফুল্লাহ কাফের মুশরিক হওয়া অবস্থাতেও তিনি লজ্জায় মিথ্যা বলেন না পেতাম তাহলে আমি আজকে মিথ্যা বলতাম তাহলে তিনি লজ্জায় মিথ্যা বলেননি কাফের মুশরিক হওয়ার পর কিন্তু আপনি দেখেন মুসলমানদেরকে দেখেন মসজিদে বলেন মাদ্রাসায় বলেন হাজি বলেন আলেম ওলামা বলেন সর্বক্ষেত্রে দেখবেন আমি কোথায় থেকে এই জিনিসটা অনুভব করেছি আমি যখন ইংল্যান্ডে গেছিলাম তখন দেখেছি নব্বই পার্সেন্ট মুসলমান ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য বেনিফিট বেশি নেওয়ার জন্য নব্বই পার্সেন্ট মুসলমান মিথ্যা বলে আল্লাহ তাহলে এই যে আমাদের এই মুসলমানদের যে চারিত্রিক গধোপথনটা ঘটেছে যে আমরা বাহ্যিক ইবাদতগুলো ধরে আছি কিন্তু ভিতর থেকে পথলা কোথাও ন্যায়পরায়ণতা নাই কোথাও আমানতদারিতা নাই কোথাও সততা নাই এবং এটা আমাদের মধ্যে এসেছে কেন দীর্ঘ ঔপনিবেশিক গোলামির কারণে আমরা দীর্ঘদিন ব্রিটিশদের এবং আফ্রিকার মুসলমানেরা দীর্ঘদিন ইতালি ফ্রান্স এবং স্পেনের গোলামি করেছে দেখেন বানু ইসরায়েলেরা নবীর সন্তান আমরা সবাই জানি তারা ইয়াকুব আলাহ সন্তান তাহলে ইয়াকুব ইসলামের সন্তান হওয়ার পরেও আল্লাহ তাদের জন্য বারো সন্তানের জন্য বারোটা রাস্তা তৈরি করে দেওয়ার পরও বারোটা ঝর্ণা তৈরি করে দেওয়ার পরও তারা কেমনে বলে যে আল্লাহকে না দেখলে ইমান আনয়ন করব না মুসা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো তারা কেমনে বাছুর পূজা করে তারপরে যখন তাদের বলা হলো মাথা নিচু করে প্রবেশ করো তারা পিছন আগে দিয়ে মাথা নিচু করে প্রবেশ না করে তারা শব্দ বিকৃত করে প্রবেশ করলো কেন তাদের মধ্যে সততা আমানতদারিতা এবং ন্যায়পরায়ণতা ছিল না ফেরাউনের আড়াইশো তিনশো বছর গোলামীর কারণ তো আমাদের মধ্যে সততা ন্যায়পরায়ণতা আমানতদারিতা হারিয়ে গেছে মুসলমানদের মধ্যে থেকে দীর্ঘ দেড়শো দুইশো বছর বলেছিলেন গোলামের সুজা আতকা আদাল আতকা লিয়া কি ইমাম আতকা যে মুসলমানেরা তোমাদের মধ্যে সালাতাম হজ্জাকার সবই আছে নতুন করে সত্য বলা শিখো নতুন করে ন্যায়পরায়ণতা শিক্ষক আমানতদারিতা দ্বারিতে আল্লাহ তোমাদেরকে দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবে সম্মানিত উপস্থিত আমি আমার বক্তব্য শেষে চলে এসেছি দুইটা জিনিসে আমাদের গুরুত্ব দিতে হবে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন যারা এখানে ভবিষ্যতে লবিং করবেন আল্লাহ তাদের হাতকে মজবুত করুক আমরা যদি সংক্ষিপ্ত দুইটা দাবি করি যে আমাদের সিলেবাসগুলোতে কোরআনের শিক্ষা বাধ্যতামূলক এবং আল্লাহর নবী মোহাম্মদ সাল্লি সাল্লামের সিরা বা জীবনী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে সর্বস্তরে একদম ছোট্ট দুইটা ন্যূনতম দাবি যে কোরআন শিক্ষা বাধ্যতামূলক করতে হবে রাসুল ইসলামের জীবনী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে সকল সর্বস্তরে প্রাথমিক থেকে অনার্স মাস্টার্স পর্যন্ত সকল স্তরে এটা গেল একটা সংক্ষিপ্ত দাবি যেটা নিয়ে আমরা কাজ করতে পারি পাশাপাশি আমরা তো তাদের বিরোধিতা করে সামনে এগিয়ে যাবই কিন্তু ওই যে বললাম দীর্ঘমেয়াদী পরিকল্পনা যদি সাকসেসফুল না হতে পারি আমরা আশা করছি আমরা আল্লাহর কাছে চাই যে আমরা সফল হব কিন্তু আমি বলছি ফিলিস্তিন একদিনে হয়নি স্পেনও একদিনে হয়নি আমরা সফল না হতে পারি এই জন্য আমাদেরকে অগ্রিম আমাদের আদি সালাফ এবং সালেহ যখন ব্রিটিশরা এই দেশে আসছিল তখন মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে মজবুত করেছিলেন কেননা তারা দেখেছিলেন শিক্ষা ব্যবস্থা তাদের হাত থেকে ব্রিটিশরা নিয়ে চলে গেছে এবং এখনও শিক্ষা ব্যবস্থা তাদেরই প্রভাবান্বিত অবস্থায় আছে তাহলে যদি আমরা সাকসেসফুলি এটাকে না করতে পারি তাহলে তার পূর্ব পরিকল্পনা হিসেবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে আমাদেরকে মসজিদ ভিত্তিক দিন শিক্ষার প্রতি মনোযোগ দিতে হবে আপনি যেই ঘরানার যেই দলের যেই পন্থার যেই হন না কেন মসজিদের ইমাম হন যেখানেই থাকেন না কেন শতভাগ মুসলমানের সন্তান শতভাগ যতজন স্কুলে যায় প্রত্যেক মুসলমানের সন্তান যেন মসজিদে দিন শিখে মৌলিক দিনের জ্ঞান অর্জন করে তারপরে যেন স্কুলে যায় এটা আমাদের নিশ্চিত করতে হবে এটা আমাদের দায়িত্ব নাহলে কিয়ামতের মাঠে আমাদের জবাবদিহি হতে হবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের জবাবদিহি হতে হবে অন্তত ন্যূনতম এইটা যদি আমরা করতে পারি তবুও তারা যে প্রজেক্ট নিয়ে আগাচ্ছে সেই প্রজেক্টের ফল কিছুটা হলেও ক্ষতি কিছুটা হলেও কম থাকবে এই জন্য আমার সর্বশেষ দুইটা কথার একটা জরুরি কথা বা তিনটা কথা যদি আমি বলি যে আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকতে হবে লবিং থাকতে হবে আমাদের মধ্যে ন্যায় ন্যায়পরায়ণতা সততা শততা থাকতে হবে আগে থেকে। এখন থেকেই আপনার আত্মীয় স্বজনের বাড়ি হোক পাড়া প্রতিবেশী হোক মক্তব আছে কিনা মসজিদ মসজিদে কোরআন শিক্ষার পাশাপাশি দিন শিক্ষার ব্যবস্থা আছে কিনা এইটা যান প্রাণ দিয়ে যুদ্ধের মতো শয়তানের বিরুদ্ধে যুদ্ধের মতো এটা নিয়ে লেগে যান আর পাশাপাশি আমরা যে ফ্রন্ট লাইনে তাদের প্রতিবাদ প্রতিরোধ করতেছি সেটাও চলতে থাকুক কিন্তু আগে থেকেই দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার অংশ হিসেবে আমাদের মসজিদগুলো এবং পরবর্তী প্রজন্মর হেফাজত থাকুক আল্লাহ হতালা আমাদেরকে কবুল করুন আল্লাহ মাহিন যারা আজকের উদ্যোগ নিয়েছে আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং আমি নিজে এখানে উপস্থিত হতে আল্লাহ আলাহ সুবাহনতাল শুক্রিয় আদায় করছি এবং ভবিষ্যতে এই ধরনের যে কোনো আয়োজনে আল্লাহ সুহানহতালা যেন আমাদেরকে পরস্পরের আন্তরিকতা এবং সহযোগিতার ভিত্তিতে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন আল্লাহ মাহিন আল্লাহ আমাদের দেশকে আমাদের দিনকে আমাদের পরবর্তী প্রজন্মকে শয়তানের ষড়যন্ত্র থেকে এবং বিদেশি ষড়যন্ত্র থেকে হিন্দু আনি সংস্কৃতির ষড়যন্ত্র থেকে আগ্রাসন থেকে রক্ষা করুন আল্লাহ মামিন্দি আলহামদুলিল্লাহ রবী আলমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ